পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী ও বাজ পাখির মতো দেখতে এই যুদ্ধবিমানের নাম b2 spirit. এটি সাধারণ কোনো যুদ্ধবিমান নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে দামি, ভয়ঙ্কর এবং বিধ্বংসী একটি যুদ্ধবিমান। এটিকে দেখতে অনেকটা ভূতের মতো মনে করে থাকে অনেকে। আপনি যেমন ভূতকে দেখতে পান না, তেমনি এই যুদ্ধবিমানটিও মিশন চলাকালীন সময়ে কেউই দেখতে পায় না। বলা হয়ে থাকে এই বিমান আকাশে ওড়া মানে পৃথিবীর শেষ ঘন্টা বেজে যাওয়া, কারণ এই বিমানটি তখনই আকাশে উড়বে যখন পৃথিবীতে কোনো দেশকে মুছে ফেলার সময় হবে। বিশ্বের প্রায় সব দেশই এই বিমানের বিষয়ে জানে, কিন্তু কোনো দেশই কোনো কিছু বলার সাহস পায় না। এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন এই যুদ্ধবিমানটি বানিয়েছে এবং জাতিসংঘও কেন এই যুদ্ধবিমানটিকে ভয় পায়, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই বিমানটি আপনার মাথার উপর দিয়ে উড়ে গেলে আপনি শুধু একটা শব্দ শুনতে পাবেন, না আপনি তাকে দেখতে পাবেন, না উন্নত প্রযুক্তির স্যাটেলাইট, ক্যামেরা কোনো কিছুই তাকে ডিটেক্ট করতে পারবে না। তবে ভয়ের ব্যাপার হলো, এটি যখন আকাশে উড়বে তখন চারদিকে শুধু সাইরেনের শব্দ শুনতে পাবেন, আর দেখবেন মানুষজন সব পাগলের মতো ছোটাছুটি করছে। এই বিমান প্রাথমিকভাবে বেশ কয়েকবার উড়ানো হয়েছে। এই বিমানের নাম b2 spirit bomber. আর এই যুদ্ধবিমানটি শুধুমাত্র আমেরিকার কাছেই রয়েছে। এই বিমান এত উন্নত প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে যা পৃথিবীর কোনো বিজ্ঞানীর পক্ষে আবিষ্কার করা অসম্ভব। বিশ্বের বড় বড় বিজ্ঞানীদের মতে আমেরিকা তাদের এরিয়া 51-এ আটকে রাখা এলিয়েনদের কাছ থেকে এই বিমান বানানোর প্রযুক্তি পেয়েছে, এমনটাই ধারণা করে অনেকে। b2 bomber এমনভাবে তৈরি করা হয়েছে যা বিশ্বের উন্নত র্যাডার, স্যাটেলাইট ক্যামেরা কোনো কিছুতেই ডিটেক্ট করা যায় না। রীতিমতো কালো জাদুর মতো কাজ করে বেড়ায় এই যুদ্ধবিমানটি। পুরো প্লেনটা দেখতে উড়ন্ত একটা পাখির মতো। অন্য বিমানের মতো এই বিমানের কোনো লেজ নেই, এমনকি অন্যান্য বিমানের সাথে এর কোনো কিছুরই মিল নেই। তারপরও এটা এত দ্রুত গতিতে চলতে পারে যে বিশ্বের কোনো বিমান বা মিসাইল এটির ধারে কাছেও নেই। বিশ্বের অনেক শক্তিশালী দেশ যেমন ফ্রান্স, ব্রিটেন, অস্ট্রেলিয়া, এমনকি ভারত এই যুদ্ধবিমানটি কেনার জন্য আমেরিকার কাছে বারবার রিকোয়েস্ট করেছে, কিন্তু আমেরিকা এই যুদ্ধবিমানটি কারো কাছে বিক্রি করেনি। আপনি জানলে আরও অবাক হবেন যে আমেরিকার কাছে এরকম মাত্র 20টি বিমান রয়েছে। সর্বমোট 21টি এই ধরনের বিমান তৈরি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যার মধ্যে একটি বিমান ক্র্যাশ করে নষ্ট হয়ে যায়। ফলে আমেরিকার হাতে মাত্র 20টি এই ধরনের বিমান রয়েছে। মোট 140টি এই ধরনের বিমান তৈরি করার কথা থাকলেও অতিরিক্ত ব্যয়ের কারণে মাত্র 21টি এই ধরনের বিমান তৈরি করেছিল আমেরিকা এবং পরবর্তীতে এর প্রোডাকশন বন্ধ করে দেয় আমেরিকা। b2 spirit bomber বিমানের এক একটি ইউনিটের দাম 2.2 বিলিয়ন ডলার। আর এ কারণেই আমেরিকার মতো দেশ মাত্র 21টি এই ধরনের বিমান তৈরি করেছে এবং এর প্রোডাকশন বন্ধ করে দিয়েছে।
আরও অদ্ভুত বিষয় হলো, এই বিমান চালানো পাইলটরাও এই বিমান সম্পর্কে তেমন কোনো কিছুই জানে না। মূলত তারা এই বিমান উড়ায় ঠিকই, কিন্তু এর সব কন্ট্রোল থাকে আমেরিকার সরকারের হাতে। তাহলে এই বিমানে কি এমন রয়েছে এবং আমেরিকা কেন এই যুদ্ধবিমানটি বানিয়েছে, চলুন সে সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। B-2 bomber সাইজে একটি ফুটবল মাঠের মতো বড় হলেও এর মধ্যে মাত্র দুইজন পাইলট বসতে পারে, আর বাকি পুরোটাই থাকে বোমা বা মিসাইল। মোটামুটি 18 টন বোমা বহন করে থাকে এই বিমান, যার মধ্যে আবার 14টি পারমাণবিক বোমা। অর্থাৎ এই বিমানের ভিতরে একসাথে 14টি পারমাণবিক বোমাও লোড করা যায়, যেগুলোর কন্ট্রোল শুধু আমেরিকার প্রেসিডেন্টের হাতে রয়েছে। সবথেকে অবাক করা বিষয় হলো, এই বিমান একবার জ্বালানি নিয়ে উড়লে 11,110 কিলোমিটার পথ উড়তে পারে, মানে পুরো পৃথিবী একবার ঘুরে আসতে পারে ধরাছোঁয়ার বাইরে থেকেই। এই বিমানটি জাতিসংঘ নিষিদ্ধ করলেও এখনও আমেরিকা এই বিমানের মহড়া দেয়। অনেক বিজ্ঞানীরা বলে থাকেন এই বিমানের টেকনোলজি এলিয়েনদের কাছ থেকে শেখা, কারণ 1989 সালে যখন আমেরিকা এটিকে সবার সামনে নিয়ে আসে তখন পৃথিবীর কোনো টেকনোলজি দিয়েই এই বিমানটি তৈরি করা সম্ভব ছিল না। কিন্তু এখন পর্যন্ত এটাই পৃথিবীর সবথেকে উন্নত টেকনোলজি ব্যবহার করে তৈরি করা বোম্বার যুদ্ধবিমান। এখনও পর্যন্ত রাশিয়া ও চীনের মতো দেশও এরকম কোনো যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়নি। আরেকটি কথা, এ যুদ্ধবিমান যেমন দামি তেমন ব্যয়বহুল। এ যুদ্ধবিমানটি একবার 1 ঘন্টা আকাশে উড়ালে $5 মিলিয়ন ব্যয় হয়। বন্ধুরা, চলুন এবার আপনাদেরকে বলি এই বিমান আমেরিকা কেন বানিয়েছে। এর উত্তর হলো, তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য আমেরিকা এটি তৈরি করেছে। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় যদি সব দেশ মিলে আমেরিকার উপরে আক্রমণ করে বা আমেরিকাকে চেপে ধরে, তখন আমেরিকা এ যুদ্ধবিমান দিয়ে সব দেশকে ধ্বংস করে দেবে। আর এ কারণে পৃথিবীর অধিকাংশ দেশ আমেরিকার সাথে যুদ্ধে জড়াতে ভয় পায়, কারণ কেউই চায় না এত দ্রুত পৃথিবী ধ্বংস হয়ে যাক। আর আমেরিকার তৈরি b2 spirit bomber বিমান এতটাই শক্তিশালী যে এটিকে মোকাবেলা করার মতো পৃথিবীতে আর দ্বিতীয় কোনো যুদ্ধবিমান নেই। তো বন্ধুরা, আমেরিকার তৈরি এই b2 spirit bomber সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।